লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমি হায়াত মউত তোমাদেরকে দিলাম। কি পরীক্ষা? পরীক্ষাটা কি? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে বেশি প্রতিযোগিতা করে, পাল্লা পাল্লি করে, ভালো আমল, উত্তম আমল করতে পারে। আল্লাহর উদ্দেশ্য আমাদেরকে হায়াত মউত দেওয়ার আল্লাহর উদ্দেশ্য হলো কে বেশি নেক আমল করতে পারি, কে বেশি উত্তম আমল করতে পারি। আল্লাহর লাভ কি? আল্লাহর কি লাভ তাতে? আমরা দুনিয়াতে অনেক কিন্তু খেলাধুলা দেখছি না, খেলাধুলা দেখেছি। প্রত্যেক প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি বছর বাৎসরিক খেলা, খেলাধুলা হয় নাকি? প্রতিযোগিতা হয় না? হয়। যে প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারে পুরস্কার, ফার্স্ট পুরস্কার তারই, যে সেকেন্ড, যে থার্ড, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। কিন্তু এর ভিতরে সবচেয়ে দামি পুরস্কার, মূল্যবান, যে ফার্স্ট হয়। আল্লাহ এই দুনিয়াতে হায়াত মউত মানুষদেরকে দান করেছেন আর বলে দিয়েছেন, আমি তোমাদেরকে এই হায়াত মউত দান করলাম, কে বেশি পাল্লা পাল্লি প্রতিযোগিতা করে আমার কাছ থেকে ফার্স্ট এক নাম্বার পুরস্কার জান্নাত দিতে পারবে। আমি তোমাদের জন্য এই উপহার রেখে দিলাম, পুরস্কার রেখে দিলাম। আমরা জানি জান্নাত।